হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের যে কোনো সিমের মধ্যে 90 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। সো কোনো রকম কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতে 90 জিবি ইন্টারনেট আপনারা পেয়ে যাবেন। তো এটি আপনি 3 মাসের জন্য পাবেন। প্রতি এক মাসে আপনি 30 জিবি করে 3 মাসে 90 জিবি পাবেন। কিভাবে পাবেন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন এবং আমার দেখানো অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণ ফ্রিতে 90 জিবি পেয়ে যাবেন আপনার যে কোনো সিমে। সো এর জন্য আপনাদেরকে কী কী করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনি যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা নিচে দেখবেন একটা সাবস্ক্রাইব বাটন থাকবে যেখানে, তো সর্বপ্রথমে আপনাকে এই সাবস্ক্রাইব লেখাটির উপর একটা ক্লিক করতে হবে। তো তারপর পাশে একটা বেল আইকন দেখতে পারবেন, বেল আইকনে ক্লিক করে এখান থেকে যে অল, এই অল একটা ক্লিক করতে হবে। তো তারপর এখানে দেখবেন লাইক বাটন থাকবে, লাইক বাটনে একটা ক্লিক করবেন। তো তারপর নিচে দেখবেন কমেন্ট অপশন, কমেন্ট অপশনে গিয়ে আপনাদের সবাইকে এখানে লিখতে হবে যে আমি অফার নিতে চাই। তো জাস্ট এটা লিখবেন। তো এটা লেখার পর এই যে কমেন্টের যে আইকনটা, এখানে আপনি ক্লিক করে এখান থেকে কমেন্ট আপনি করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু কমেন্ট করতেছে, তো আপনারাও এটা কমেন্ট করে দিবেন। আর মাস্ট বি সাবস্ক্রাইবে ক্লিক করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এই কাজটি আপনাদের সর্বপ্রথমে করতে হবে, তা না হলে আপনারা কেউ কিন্তু আজকের অফারটা পাবেন না। তো এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আপনি কিন্তু বাংলালিংক সিম যাদের রয়েছে তারা কিন্তু খুব সহজে অফারটা পাবেন এবং অন্যান্য সিমের যে গ্রাহক রয়েছেন তারাও কিন্তু অফারটা নিতে পারবেন, কিন্তু সেগুলো আমি আপনাদেরকে নেক্সটে দেখাবো, ঠিক আছে? প্রথমত আমি আপনাদেরকে বাংলালিংকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনারা যারা মাই বাংলালিংক অ্যাপ ব্যবহার করেন, এই যে দেখতে পাচ্ছেন মাই বাংলালিংক অ্যাপ, তো এই মাই বাংলালিংক অ্যাপটাকে আপনাদেরকে আপনাদের ফোন থেকে সর্বপ্রথমে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? তো আপনাকে সর্বপ্রথমে মাই বাংলালিংক অ্যাপটিকে আনইনস্টল করে দিতে হবে। তো আনইনস্টল করার পর আপনি গুগল প্লে স্টোরে গিয়ে মাই বাংলালিংক লিখে সার্চ করে দিবেন। এখানে মাই বিএল লিখে সার্চ করলে কিন্তু মাই বাংলালিংক অ্যাপের যে অ্যাপটা, সেই অ্যাপটা কিন্তু চলে আসবে। সো প্রথমত আপনাদের এই মাই বাংলালিংক অ্যাপটিকে আপনাদের ফোনের মধ্যে নতুনভাবে ডাউনলোড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি, তো আপনারা সর্বপ্রথমে ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, ডাউনলোড করার পর ওপেন করবেন। যখন প্রথমত ওপেন করবেন আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে নিচে বাংলালিংক ইউজার, আপনি বাংলালিংক ইউজার এই লেখাটির উপর একটা ক্লিক করে দিবেন। সো তারপর এখানে আপনাদের বাংলালিংক নাম্বারটা দিতে হবে। সো এখানে আপনি আপনার বাংলালিংক নাম্বারটা দিবেন। তো এখানে আপনি আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার নিজের যতগুলো সিম রয়েছে প্রত্যেকটা সিমেই কিন্তু আপনি একবার একবার করে অফার নিতে পারবেন। তো আপনি একবার একবার করে এখানে নাম্বার দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে? তো নাম্বার দিবেন, তারপরে যে গেট ওটিপি এই বাটনটিতে ক্লিক করলে আপনাদের ফোন একটা কোড আসবে, 6 সংখ্যার একটা কোড। তো কোডটা এখানে বসাইতে হবে। বসানোর পর ভেরিফাই একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ভেরিফাই ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। সো এখানে নেক্সট বাটনে 3-4 বার ক্লিক করে দিবেন।
তো নেক্সটে ক্লিক করার পরে যেরকম পেজ শো করবে। তো এখান থেকে আপনাদেরকে একটু নিচে যেতে হবে। আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসলেই যেরকম দেখতে পারবেন আকর্ষণীয় বোনাস রেফার করুন, এরকম একটা লেখা আপনারা দেখতে পারবেন। সো এখান থেকে যে লেখাটা বা এই যে ছবিটা গিফটের ছবি, তো এটার উপর আপনাদের ক্লিক করতে হবে। জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো যখনই আপনি ওই গিফটের বক্স বা ওই আইকনটির উপর ক্লিক করবেন তখনই আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এখানে আপনি নিচে যেখানে একটা বক্স দেখতে পারবেন, এই যে এখানে এই যে বক্স, তো এই বক্সটির উপর আপনাদের ক্লিক করতে হবে। এবং এই বক্সটিতে ক্লিক করার পর আমি আপনাদেরকে যেটি লিখে এখন দেখাবো সেটা আপনাদের ওই বক্সটির মধ্যে লিখতে হবে। তো এখানে আপনি সবগুলো কিবোর্ডের অক্ষর প্রথমত বড় হাতের করে নেবেন। তারপর আপনি জাস্ট এখান থেকে এই যে 537, ঠিক আছে, 537 দেবেন। তারপর বড় হাতের একটা ই দিবেন, ছোটো হাতের দিলে হবে না, অবশ্য বড় হাতের ই দিতে হবে। তারপর একটা 8 দিবেন, 8, তারপর আবারও একটা ই, তারপর 70। তো জাস্ট এটা আপনি লিখবেন, ভালোভাবে খেয়াল করুন, ভুল করলে হবে না। তো এটা আপনি সঠিকভাবে লিখে রিডিমে ক্লিক করবেন। সো এই রিডিমে ক্লিক করার পরই কিন্তু আপনি সাথে সাথে আপনার সিমের মধ্যে অফারটাকে পেয়ে যাবেন। তো এইভাবে আপনি অফারটা নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।